একটা ছোট কুকুর ছিল, নাম ভুট্টু। সে গ্রামের এক কোণে ছোট্ট একটা কুঁড়েঘরে থাকত। দেখতে খুব ছোট, মন ছিল সাহসী আর দয়ালু। একদিন তার সাহসে পুরো গ্রামকে বিপদ থেকে রক্ষা করল। ভোরবেলা গ্রামে সূর্য উঠছে। ভুট্টু ঘুম থেকে উঠে ডান দিকে তাকিয়ে হাই দিচ্ছে। ভুট্টু মাঠে ছোটাছুটি করছে, প্রজাপতির পেছনে দৌড়াচ্ছে। ভুট্টু হঠাৎ দেখে জঙ্গলের দিক থেকে ধোঁয়া আসছে। সে গ্রামের দিকে ছুটে যায়। সে সবাইকে ডাকতে থাকে। তার ঘেউয়ে লোকজন বের আগুন নেভাতে সবাই ছুটে যায়। আগুন নিভে যায়, সবাই খুশি। ভুট্টুকে সবাই ভালোবাসে ও কেক খাওয়ায়।